সরকারের লুটপাটের খবর একের পর এক বের হতে শুরু করেছে বললেন রিজভী। জানাবো চতুর্মুখী সংকট, শেখ হাসিনার সময় কি ফুরিয়ে আসছে? এদিকে প্রতিবেশী দেশ Bangladesh কে নিয়ন্ত্রণের চেষ্টা করছে বললেন মির্জা ফখরুল। এদিকে লুর বক্তব্যের পর ফখরুলের কথার দাম নেই বললেন ওবায়দুল কাদের। এবং সর্বশেষে জানাবো ভাঙছে দুই জোটের নীরবতা, মাঠে মিত্রদের পাশে চায় বিএনপি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সরকারের লুটপাটের খবর একের পর এক বের হতে শুরু করেছে বললেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, বর্তমান ডামি সরকার দেশকে একটি লুটপাটের দেশ বানাতে চাচ্ছে। দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে আওয়ামী লীগের নেতা ও তাদের ঘনিষ্ঠজনরা। আজকের দুবাইয়ে অন্তত দামি তিনশো তিরানব্বইটি বাড়ির খবর পাওয়া গেছে, তিনশো তেতাল্লিশটি সম্পদের খবর ছাপা হয়েছে। এই সম্পদের মালিক কারা? ব্যাংক লুটপাট করেছে, দেশের সম্পদ লুট করেছে, ফ্লাইওভার পদ্মা সেতুর নামে টাকা লুট করেছে। এই টাকা দিয়ে তারা দুবাইয়ে বাড়ি বানাচ্ছে। সরকারের লোকদের লুটপাটের খবর একের পর এক বের হতে শুরু করেছে। রিজভী বলেন, চারদিক থেকে ব্যর্থ হয়েছে সরকার। এই সরকার সম্পূর্ণ ব্যর্থ হয়ে গিয়ে এখন গোটা জাতিকে ফতুর করার জন্য একের পর এক আর্থিক খাত, সামাজিক খাত সব লুট করেছে। প্রত্যেকটি খাতে এখন প্রচন্ড নৈরাজ্য বিরাজ করছে। তিনি বলেন, একের পর এক ব্যাংক লুট হয়, ব্যাংকগুলো ধসে গেছে। মন্ত্রীদের নামে, এমপিদের নামে ব্যাংক দিলেন, তারাই সব লুট করে ফেলেছে। এখন সরকার ভালো ভালো ব্যাংকের সঙ্গে সেগুলোকে মিশিয়ে দিতে চাচ্ছে। এবারে তারা জনগণের টাকা, জনগণের সম্পদকে তারা লুটপাট করছে, পাচার করেছে। রিজভী বলেন, আজ Bangladesh এর টাকা নেই, যে রিজার্ভ দিয়ে আমদানি করা যায় সেটি দিয়ে ব্যবসা করা যায়, যেটি দিয়ে উন্নয়ন হবে সেই টাকা আজ শূন্যের দিকে। এর কি জবাব দেবেন শেখ হাসিনা? এর জবাব তিনি দিতে পারবেন না, কারণ তার লোকেরাই এটি করেছে। বিএনপির এই নেতা বলেন, জনগণের ভোটের কোনো দরকার হয় না তাদের। শেখ হাসিনা যাকে পছন্দ করবে সেই হবে উপজেলা চেয়ারম্যান। এখানে নির্বাচনের নামে শুধু প্রহসন বা আনুষ্ঠানিকতা চলছে। সুতরাং এই নির্বাচন বর্জন করুন। আপনারা যারা ঢাকায় আছেন, আপনাদের আত্মীয় স্বজনদেরও নির্বাচন বর্জনের আহ্বান জানান। চতুর্মুখী সংকট, শেখ হাসিনার সময় কি ফুরিয়ে আসছে? দুর্নীতি লুটপাট করে দেশের টাকা বিদেশে পাচার করে এবার চতুর্মুখী সংকটে পড়েছে অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ডলার বাঁচাতে সরকারি কর্মকর্তাদের বিদেশ সফর বাতিল করেছিল, উন্নয়ন প্রকল্পের কাজ বন্ধ করেছে, সরকারি ব্যয় কমানোর নির্দেশ দিয়েছে, জ্বালানি সংকটের কারণে বিদ্যুৎ উৎপাদন কমিয়ে এনেছে। কিন্তু এত সব করেও সরকার এখন সামাল দিতে পারছে না। সম্প্রতি দেশে মজুতকৃত জ্বালানি ফুরিয়ে আসছে। এখন জ্বালানি তেলের চাহিদা পূরণে হিমশিম খাচ্ছে Bangladesh পেট্রোলিয়াম কর্পোরেশন।
জ্বালানি মন্ত্রণালয়ের কর্মকর্তারা দেশের মজুতকৃত জ্বালানি তেল এক মাসের চাহিদা পূরণ করা যাবে জানালেও বর্তমানে মজুত ও দৈনিক জ্বালানি তেল বিক্রির পরিসংখ্যান বিশ্লেষণে দেখা গেছে, দেশে পেট্রোলের মজুত আছে তেরো দিনের এবং অকটেনের মাত্র এগারো দিনের। জানা গেছে, আগস্ট মাসের তিন লাখ আশি হাজার মেট্রিক টন জ্বালানি তেলের চাহিদার বিপরীতে বিপিসি উনিশে জুলাই পর্যন্ত মাত্র এক লাখ মেট্রিক টন ডিজেল আমদানির ঋণপত্র খুলতে পেরেছে। জ্বালানি মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, বর্তমানে দেশের ডিজেলের মজুত আছে চার লাখ পাঁচ হাজার মেট্রিক টন, ফার্নেস অয়েল প্রায় বিরাশি হাজার আটশো মেট্রিক টন, অকটেন মজুত আছে চোদ্দ হাজার তিনশো মেট্রিক টন, জেট ফুয়েল আটান্ন হাজার সাতশো মেট্রিক টন, পেট্রোল প্রায় সতেরো হাজার ছশো মেট্রিক টন এবং কেরোসিন আছে তেরো হাজার চারশো মেট্রিক টন। এদিকে চলতি মাসের পঁচিশে দিনের জ্বালানি তেল বিক্রির পরিসংখ্যান বিশ্লেষণে দেখা যায়, বর্তমানে দেশে দৈনিক ডিজেলের চাহিদা প্রায় তেরো হাজার চারশো তিপ্পান্ন মেট্রিক টন, ফার্নেস অয়েলের চাহিদা দৈনিক দু হাজার পাঁচশো মেট্রিক টন, অকটেন চাহিদা এক হাজার তিনশো মেট্রিক টন, পেট্রোলের চাহিদা এক হাজার চারশো মেট্রিক টন। এছাড়াও জেট ফুয়েল দৈনিক এক হাজার চারশো মেট্রিক টন করে বিক্রি হয়েছে। বিপিসির শীর্ষ কর্মকর্তারা এক মাসের জ্বালানি মজুতের কথা বললেও জ্বালানি তেল মজুতের পরিমাণ ও দৈনিক বিক্রির পরিসংখ্যান বিশ্লেষণ থেকে উঠে আসছে ভিন্ন চিত্র। তাছাড়া বিভিন্ন ডিপোতে যে পরিমাণ জ্বালানি তেল মজুত আছে তার দশ শতাংশ পাম্প যোগ্য নয়। সেই হিসেবে দেশে মজুত অকটেন দিয়ে এগারো দিনের এবং মজুতকৃত পেট্রোল দিয়ে আর তেরো দিনের চাহিদা পূরণ করা সম্ভব হবে। জ্বালানি মন্ত্রণালয়ের কর্মকর্তারা নাম প্রকাশ না করার শর্তে বলেন, বিপিসির পরিকল্পনা অনুযায়ী আগামী আগস্ট মাসে ডিজেল আমদানি করা হবে সাড়ে তিন লাখ মেট্রিক টন, অকটেন আমদানির পরিকল্পনা রয়েছে পঞ্চাশ হাজার মেট্রিক টন এবং জেট ফুয়েল আনা হবে পঞ্চাশ হাজার মেট্রিক টন। কিন্তু চলতি মাসের মাঝামাঝি পর্যন্ত ডিজেল আমদানির জন্য বিপিসি বিভিন্ন ব্যাংকে মাত্র তিনটি ঋণপত্র খুলতে পেরেছে। ওই তিনটি এলসির বিপরীতে প্রায় এক লাখ মেট্রিক টন ডিজেল আমদানি করা হবে। জ্বালানি বিশেষজ্ঞরা বলেছেন, আগামী মাসের পনেরো তারিখের পরেই দেশের জ্বালানি সংকটে চরম আকার ধারণ করবে। জ্বালানির অভাবে দেশে অনেক কিছু বন্ধ হয়ে যেতে পারে, এমনকি জ্বালানির অভাবে যানবাহন চলাচল সীমিত হয়ে আসতে পারে। তখন দেশে জুড়ে বড় ধরনের অস্থিরতা সৃষ্টি হবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জ্বালানির সাথে বর্তমান সরকারের মেয়াদও ফুরিয়ে আসতে পারে, কারণ সরকার যদি পর্যাপ্ত জ্বালানি আমদানি করতে না পারে তাহলে সবই বন্ধ হয়ে যাবে। তখন সরকারের বিরুদ্ধে মানুষের রাস্তায় নামা ছাড়া আর কোনো পথ খোলা থাকবে না। প্রতিবেশী দেশ bangladesh কে নিয়ন্ত্রণের চেষ্টা করছে বললেন মির্জা ফখরুল। প্রতিবেশী দেশ bangladesh কে নিয়ন্ত্রণের চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, bangladesh এর জন্ম হওয়ার পর থেকে প্রতিবেশী দেশ bangladesh কে নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। এই আওয়ামী সরকার পুরোপুরিভাবে নতজানু সরকারে পরিণত হয়েছে। গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য বহু রাজনৈতিক দল এক হয়ে লড়াই করেছে, অনেকে প্রাণ দিয়েছে। বিএনপি ষাট লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে।
আজও নির্যাতন নিপীড়ন চলছে, নেতাকর্মীদের সাজা দিয়ে কারাগারে পাঠানো হয়েছে। তিনি আরো বলেন, সরকার তাদের প্রভূতের স্বার্থ রক্ষার জন্য জনগণের উপর নির্যাতন চালিয়ে যাচ্ছে। পরাজয়ের ভয়ে, নিশ্চিহ্ন হওয়ার ভয়ে নিজেদের মতো নির্বাচন করে ক্ষমতা ধরে রেখেছে আওয়ামী লীগ। আন্দোলন থেকে কোনো শক্তি রুখতে পারবে না উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, আমাদের কোনো বিকল্প নেই, সবাইকে দলমত নির্বিশেষে এক হতে হবে। গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করলে জয়যুক্ত হব। তিনি আরো বলেন, সরকারের একমাত্র কাজ হচ্ছে নিজেদের বৃত্ত তৈরি করা ও অন্য দেশের স্বার্থ রক্ষা করা। তাই ঐক্যবদ্ধ হয়ে নিজেদের দাবি নিজেদেরই আদায় করতে হবে, অন্য কেউ এসে করে দেবে না। লুর বক্তব্যের পর ফখরুলের কথার দাম নেই বললেন ওবায়দুল কাদের। মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের প্রসঙ্গে আগের অবস্থানে আছে মির্জা ফখরুলের এমন দাবি প্রসঙ্গে সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, মির্জা ফখরুল কি করে জানলেন যুক্তরাষ্ট্র তার আগের অবস্থানে রয়েছে? মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর বক্তব্য পরিষ্কার। তিনি যে কথা বলেছেন এরপর ফখরুলের যে বক্তব্য, এই বক্তব্যের কোনো মূল্য নেই। ডোনাল্ড লুর বক্তব্যের মাধ্যমে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক বুঝতে পারা যায়। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, গত তেতাল্লিশ বছরের সবচেয়ে সাহসী নেতা ও সৎ রাজনীতিকের নাম বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। গত পনেরো বছরে উন্নয়ন অর্জন ও আধুনিকায়ন বা আধুনিকতায় বাংলাদেশ বদলে গেছে। পনেরো বছর আগের বাংলাদেশ আর এখনকার বাংলাদেশে কোনো মিল নেই। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী বলেন, শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন আসলে বাংলাদেশ গণতন্ত্রের প্রত্যাবর্তন, স্বাধীনতার আদর্শের প্রত্যাবর্তন, মুক্তিযুদ্ধের মূল্যবোধের প্রত্যাবর্তন, শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন, মুক্তিযুদ্ধের রণধ্বনি জয় বাংলার প্রবর্তন। তিনি ফিরে এসেছিলেন বলে গণতন্ত্র শৃঙ্খল মুক্ত হয়েছে, যুদ্ধ অপরাধী ও মানবতা বিরোধী অপরাধের বিচার হয়েছে, বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচার সম্পন্ন হয়েছে, মেট্রো রেল পদ্মা সেতু হয়েছে, পাহাড় সমতল সর্বত্রই উন্নয়নের ছোঁয়া লেগেছে। যারা এসব অস্বীকার করে তারা দিনের আলোতে অন্ধকার দেখে। তিনি বলেন, বাংলাদেশের মানুষের ভাগ্যের উন্নয়ন করেছেন শেখ হাসিনা। তিনি এসেছিলেন বলেই আজ ঢাকায় তরুণ প্রজন্মের স্বপ্নের মেট্রো রেল তৈরি হয়েছে। তার কারণে নিজের টাকায় পদ্মা সেতু করা সম্ভব হয়েছে, ঢাকা এলিভেটেড এক্সপ্রেস ওয়ে হয়েছে, কর্ণফুলী নদীর তলদেশে টানেল হয়েছে, যা দক্ষিণ এশিয়ার মধ্যে প্রথম। বাংলাদেশের ভাগ্য পরিবর্তন শেখ হাসিনাই করেছেন। এর আগে যারা ক্ষমতায় ছিল তারা নিজেদের ভাগ্য আর পকেটের উন্নয়ন করেছে। শেখ হাসিনার সততা আজ সারা বিশ্বে প্রশংসনীয়। ভাঙছে দুই জোটের নীরবতা, মাঠে মিত্রদের পাশে চায় বিএনপি। নিষ্ফল সরকার বিরোধী আন্দোলনের পর দীর্ঘ বিরতি, পোর খাওয়া বিএনপির এখন আবার রাজপথে ফেরার অভিলাষ। ঝিমুতে থাকা দলের নেতাকর্মীকে জাগাতে সাংগঠনিকভাবে নানা কর্মসূচির পথে হাঁটছে বিরোধী দলটি। এই প্রক্রিয়ায় সবার আগে রাজনৈতিক মিত্র হিসেবে পরিচিত বিভিন্ন দলকে পাশে চাইছে তারা। এই পটভূমিতে সরকার বিরোধী দলগুলোর সঙ্গে ধারাবাহিক বৈঠকও শুরু হয়ে গেছে। সংসদ নির্বাচনের আগের মতো আবারও রাজপথে যুগপৎ কিংবা আলাদা কর্মসূচির মাধ্যমে সরকারের বিরুদ্ধে জনমত তৈরির পরিকল্পনা সাজাচ্ছেন বিএনপি শীর্ষ নেতারা।
লিয়াজু কমিটির অন্যতম সদস্য বিএনপির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান জানান, দেশের বর্তমান পরিস্থিতিতে করণীয় নির্ধারণে জোট নেতাদের সঙ্গে তারা ধারাবাহিক বৈঠক করেছেন। সভায় নেওয়া হচ্ছে তাদের মতামত, তাদের কাছ থেকে কিছু প্রস্তাবও আসছে। দেশের বিদ্যমান রাজনীতি আর ভঙ্গুর অর্থনীতির বিষয়েও আলোচনা হয়েছে। গত সাত জানুয়ারি সংসদ নির্বাচনের পর বারো ও তেরোই জানুয়ারি যুগপতের শরিকদের সঙ্গে বিএনপির হাইকমান্ড ভার্চুয়ালি সিরিজ বৈঠক করে। ওই বৈঠকে তখন বিএনপি ও শরিকদের পক্ষ থেকে সৌজন্য বৈঠক বলা হয়েছিল। সেখানে সরকারি নানা চাপ ও প্রলোভনের পর নির্বাচনে না যাওয়া এবং যুগপৎ আন্দোলন অব্যাহত রাখায় বিএনপির তরফ থেকে মিত্রদের জানানো হয় সাধুবাদ। এরপর গত রোববার আগ পর্যন্ত মিত্রদের দলগুলোর সঙ্গে বিএনপির লিয়াজু কমিটির আনুষ্ঠানিক আর কোনো বৈঠক হয়নি। বিএনপি শীর্ষ নেতারা জানান, বর্তমান রাজনৈতিক ও অর্থনৈতিক ভঙ্গুর অবস্থায় জনগণকে আবারও ঐক্যবদ্ধ করতে চাইছেন তারা। এজন্য ব্যাংক খাত, রিজার্ভ পরিস্থিতি, ডলার সংকট, বৈদেশিক ঋণ, ঋণের কিস্তি, লুটপাট সহ আরও বেশ কিছু বিষয় সামনে এনে জনমত তৈরি করতে চান। বিভিন্ন কর্মসূচি নিয়ে জনগণের কাছে হাজির হয়ে দেশের বাস্তবিক পরিস্থিতি তুলে ধরবেন। এরকম ধারাবাহিক কর্মসূচির মধ্য দিয়ে তারা ধীরে ধীরে সরকার বিরোধী আন্দোলনে ঢুকতে চাইছেন। এই কর্মসূচি বাস্তবায়ন করতে সমমনা জোট ও দলগুলোকে সক্রিয় করার চেষ্টা চলছে, যাতে অভিন্ন ইস্যুতে একযোগে মাঠে নামা যায়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।